নমস্কার, আবার বাংলার খবর নিয়ে আমি অভয় নাগ আবার আপনাদের সামনে এসেছি। আপনারা জানেন যে গতকাল কলকাতাতে জেপি নাড্ডা, বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তারা এসেছিলেন। বিজেপির নেতৃত্বের সঙ্গে তারা বসে মিটিং করেছেন এবং সেই মিটিংয়ে তারা 35টি আসন দখলের ডাক দিয়ে গেছেন। বঙ্গ বিজেপির যারা নেতৃত্ব তারাও অমিত শাহর এই 35টি আসন যে দখলে যে ডাক দিয়েছেন তাকে সাদরে গ্রহণ করেছেন এবং স্বতঃস্ফূর্তভাবে তারা জানিয়েছেন যে অবশ্যই 35টি আসন তারা দখল করবে এবং বিজেপিকে কেন্দ্রে একটা স্থিতিশীল সরকার গঠনের জন্য সব রকমভাবে তারা সহযোগিতা করবে। এখন দেখুন, স্বপ্নবিলাসিতা ভালো, স্বপ্নবিলাসী প্রত্যেকটা মানুষ, আপনারাও স্বপ্নবিলাসী, আমিও স্বপ্নবিলাসী। স্বপ্ন দেখতে প্রত্যেকটা মানুষই ভালোবাসে, কিন্তু স্বপ্ন এবং বাস্তবের মধ্যে একটা বিস্তর ফারাক। ঠিক সেইভাবে এই বঙ্গ বিজেপির নেতৃত্বের যে হাল বাংলাতে, সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির 35টি আসন লোকসভাতে দখল করা কার্যত সেই স্বপ্নবিলাসিতা বলেই মনে করা হচ্ছে। তার কারণ 2019 সালে এই বিজেপির 18 জন সাংসদ বাংলা থেকে তারা জয়ী হয়ে দিল্লিতে গিয়েছিল। আজ পর্যন্ত একজনকেও পূর্ণ মন্ত্রী করার তারা প্রয়োজন বোধ করেনি। মাত্র হাতের করে গুনে 5 থেকে 6 জন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়েছেন, যার মধ্যে বাবুল সুপ্রিয় তিনি আবার ডিগবাজি খেয়ে তৃণমূলে চলে এসেছেন। অন্য আরেকজন সাংসদ অর্জুন সিং তিনিও তৃণমূল কংগ্রেসে ডিগবাজি খেয়ে চলে এসেছেন। বাকি যারা প্রতিমন্ত্রী রয়েছেন আদৌ কি তারা কোনো কাজ করেছেন? রাজ্যের মানুষ যদি তাদের কাছে জিজ্ঞেস করে যে আপনারা কি কাজ করেছেন গত 15 বছরে, যে কারণে আপনাদেরকে ভোট দেবো আমরা, সেই প্রশ্নের মুখে কিন্তু বিজেপির সাংসদ এবং বিজেপির নেতৃত্বকে পড়তে হতে পারে। তার কারণ গত এই 5 বছরে আমরা যদি দেখি তাহলে বিজেপি সাংসদদের যে কোটা, সেই কোটার কোনো টাকাই তারা এখানে খরচ করতে পারেনি। উল্টে বিভিন্ন জায়গাতে বিজেপির যারা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বা নেতৃত্ব, তাদেরকে সাধারণ মানুষের বিক্ষোভের মুখে পড়তে হয়েছে, এমনকি দলের কর্মীদের বিক্ষোভের মুখে পড়তে হয়েছে। এমনও হয়েছে কেন্দ্রীয় মন্ত্রীকে তালাবন্ধ করে তারা রেখে দিয়েছে। ফলে বঙ্গ বিজেপির নেতৃত্বে যেখানে এই অবস্থা বা যে হাল, সে জায়গায় দাঁড়িয়ে এই 35টি আসন জয়, যে স্বপ্ন, যে ডাক তারা দিয়েছেন, এটা তো স্বপ্নবিলাসিতা ছাড়া আর কি হতে পারে। অন্যদিকে আমরা যদি তাকাই তৃণমূল কংগ্রেসের যারা সাংসদ, সেই সাংসদের যে কোটা, সেই কোটার টাকা তারা উন্নয়নের খাতে খরচ করেছেন, রাজ্যের মানুষ তার সুফল পেয়েছে। ফলে যখন ভোট দিতে যাবে মানুষ, তখন তো এই প্রশ্নগুলি উঠে আসবে। একথা বলার অস্বীকার করার কোনো উপায় নেই যে কেন্দ্রে একটা স্থিতিশীল সরকার দরকার এবং সেই স্থিতিশীল সরকার একমাত্র সম্ভবত বিজেপি দিতে পারে এই মুহূর্তে সারা ভারতবর্ষে তাদের যে রাজনৈতিক যে শক্তি রয়েছে সেই শক্তির ভিত্তিতে। কিন্তু পশ্চিমবঙ্গের মাটিতে 35টি আসন দখল করা বিজেপির পক্ষে কার্যত অসম্ভব। শুধু না, যে বাংলা হিন্দিতে একটা কথা আছে যে নামুমকিন, সেই নামুমকিনও বটে।
তবে রাজনীতির কথা আগে কোনোভাবেই বলা যেতে পারে না, রাজনীতি কোনো অঙ্কই মেলে না। ভোট দেবেন জনগণ, জনতা জনার্দনের হাতে হার বা জেতা এই নির্ভর করে রাজনৈতিক দলগুলোর। তবে আগামী লোকসভাতে বঙ্গ বিজেপির এই মুহূর্তে সাংগঠনিক যে ক্ষমতা, বুথভিত্তিক তাদের যে সংগঠন, তার ভিত্তিতে যদি বিচার করতে হয় তাহলে এই ৩৫টি আসন কার্যত স্বপ্ন বিলাসিতা ছাড়া আর কোনো কিছু বলেই মনে হচ্ছে না। আজ এইটুকুই থাক। কেমন লাগলো আমাদের ভিডিও আপনারা জানাবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Banglar khobor।